এক একজন এক এক মতে চলে, সে যে যে মতে চলুক, আমার তাতে দেখার দরকার নাই। আমি দেখবো সেই মানুষটা হরিলীলামৃতর আদর্শ মেনে চলছে কিনা। আমি সেই সময়ও বলেছি, আবারও বলছি, কি গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে, হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে। ঠাকুর কি ধর্ম দিতে আসলেন বাবা? গার্হস্থ প্রশস্ত ধর্ম, তাই না? তিনি নির্দেশ দিলেন, করিবে গৃহস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে নাসিবান প্রস্থ ব্রহ্মচারী। ঠাকুর পরিষ্কার বললেন যে গৃহস্থ ধর্ম করো। তারক গোসাইকে নির্দেশ দিয়েছে, ও তারক, তোমাকে বিবাহ করতে হবে। তারক বলছে, না, আমি বিয়ে করব না। কেন? ও ঠাকুর, আমি যদি বিবাহ করি তাহলে অর্থ লোভে নারী লোভে তোমায় ভুলে যাব, কোন সাধনে বলো ঠাকুর তোমায় আমি পাবো। ও ঠাকুর, আমি অর্থ লোভে নারী লোভে তোমায় ভুলে যাব। ঠাকুর বললেন, অর্থ লোভে নারী লোভে মোরে ভুলে যাবি, তবুও মোর দয়া বলে তুই আমাকে পাবি। ও তার অর্থ লোভে নারী লোভে তুই ভুলে যাবি। ও বাবা, আমি তো তোকে নির্দেশ দিয়েছি, যদি কোনো ভুল হয় আমি তো আছি, তুই আমাকে পাবি, তুই আমার বাক্য মেনেছিস। তারক, তুমি ভাবছো যে সংসার ধর্ম করা, নারী নিয়ে ধর্ম করা পাপ? না তারক, তুমি তো আমার বাক্য নিয়ে নারী নিয়ে ধর্ম করছো, তাই আমার বাক্য মেনে আমাকে ভাবিয়া যে করে পাপ কর্ম, আমার ইচ্ছায় হয় সেই মহাধর্ম। তারক বলছে, আমাকে ভেবে যে পাপ কর্ম করে আমার ইচ্ছায় সেটা মহাধর্ম হয়। আমাকে অনাদর করে করে মহাধর্ম, আমার ইচ্ছায় হয় সেই পাপ কর্ম। ঠাকুর বললেন, আমাকে অনাদর করে, অর্থাৎ আমার বাক্যকে অবমাননা করে সংসার ধর্ম করছে না, ব্রহ্মচর্য রক্ষা করছে, বিয়ে করছে না, অথচ মতুয়া ধর্ম প্রচার করছে। প্রতারক, ওটা আমার কাছে অধর্ম, কারণ আমাকে অপমান করা, আমাকে অবমাননা করাই তো অধর্ম, নাকি বাবা? ঠাকুরকে অবমাননা করা অধর্ম নয়? তাহলে আমরা যদি হরিলীলামৃত মানি, তাহলে যে গোসাই বিয়ে করি নাই নাম প্রচার করে বেড়াচ্ছে, তাদের তো নাম নেওয়া যায় মা? বলো, যায় না। হরিলীলামৃত বলছি, কারণ ওটা পাপ কর্ম, ঠাকুরকে অবমাননা করা হয়েছে। এই গৃহ ধর্ম করতে গেলে কেমন ভাবে করতে হবে, একটু আগে বলেছি না, গার্হস্থ, সন্ন্যাস, বানপ্রস্থ, ব্রহ্মচর্য। এবারে তো আপনি মনে করছেন যে আমি স্ত্রী নিয়ে সংসার করব না, আমি ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করে ঈশ্বরের সান্নিধ্য পেতে চাই, তাহলে কিন্তু বাবা তার পথ আলাদা। তোমাকে সেই মানুষের কাছে যেতে হবে যিনি ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করে ঈশ্বরের সান্নিধ্য পেয়েছে। তোমাকে নারদের কাছে যেতে হবে, সনকাদি মুনি ঋষির কাছে যেতে হবে। গিয়ে বলতে হবে, হে বন্ধু, আমি স্ত্রী গ্রহণ করব না, আমি ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করে ঈশ্বরের সান্নিধ্য পেতে চাই, কেমন করে পেতে পারি? এবার আমি যদি কোনো সংসারিক গুরুর কাছে যাই, তাহলে হয়তো আমার পথ বিভ্রান্ত হতে পারে। আমি একজন সংসারী, সংসার কিভাবে সুন্দর হবে এইটা জানতে হলে পরে কোন সাংসারিক গুরু নাহলে কোন সংসারী ভগবানের আশ্রয় নিতে হবে। সেই ভগবানের আদর্শ মেনে কেমন কর্ম করলে পরে, কেমন ভাবে চললে পরে আমি তার মনের মতো হতে পারি সংসারে। আমার ভগবান কিন্তু আমার মনের মতো হবে না। আমরা সেটাই খোঁজ করি যে কোন ভগবান আমার মনের মতো, কোন ভগবান আমার মনের মতো। কিন্তু শাস্ত্র বলছে যে না, ভগবান আমার মনের মতো হবে না, কারণ তিনি তো আমার একার দিকে তাকিয়ে নেই, তিনি তো অগণিত সন্তান, তিনি তো সবার দিকে তাকিয়ে আছে, কিন্তু আমি তো তার দিকে তাকিয়ে আছি। আমি যদি চাই তাহলে তার মনের মতো হতে পারি। তাই আমরা সংসার করছি। মহাজন কি বললেন? আচ্ছা, গান গাবো নাকি, নাকি এটা ছেড়ে দিই?
আচ্ছা, গান গাবেন, আপনি তত্ত্বটা বলেন, তত্ত্বটা বলেন না, তারপরে
না, ওটা তো আমি আপনাকে বলবো না খুলে বাবা, টাচ দিয়েছি বলেছি না। ওটা যদি জানতে চাও গুরুর কাছে যাও, মাথা নাড়ালি কাজ হবে না।
না, তাহলে আপনি প্রশ্ন দিলেন, অথচ আমরা তো জানি না, আমাদের বলুন, আপনি বলতে গেলে শুনে নেন,
তা আপনি জানেন, আপনি গুরুর কাছে যান, আগে গুরুর কাছে জানো সন্ধান।
আপনার গুরুর কাছে এটা প্রশ্ন হলো, এটা উত্তর হলো।
এটা গুরু গুসার কাছে তারা কি খোলা বাজারের নাম নাকি যে আপনারে বলে দেবো? ও বাবা,
না, যদি না বলেন সে আলাদা ব্যাপার, কিন্তু।
না না, এটা বলা যাবে না, এটা কেউ বলতেও পারে।